দর্শক, ইংরেজি শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবিগঞ্জের মিরপুরের জমকালো আয়োজনে যাত্রা শুরু করেছে প্রাইম এডুকেশন। শনিবার দুপুরে মিরপুর সানশাইন মডেল হাই স্কুলের বিপরীতে ও যমুনা ব্যাংক সংলগ্ন দ্বিতীয় তলায় নিজস্ব ক্যাম্পাসে ওই প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ওই প্রতিষ্ঠানের ফাউন্ডার অ্যান্ড চেয়ারম্যান সিব্বির আহমেদ আবির ও প্রধান নির্বাহী কর্মকর্তা রায়হানুল হুসাইন রবিনের মনমুগ্ধকর যৌথ উপস্থাপনায় বক্তব্য রাখেন মিরপুর কলেজের প্রভাষক মোহাম্মদ আইয়ুব আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মাওলানা আব্দুল কাইয়ুম জাকি, উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক পঙ্কজ কান্তি গোপ টিটু, বাংলাদেশ প্রেস ক্লাব বাহুবল উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মিয়া মোহাম্মদ সিজিল ও সাধারণ সম্পাদক সালেহ আহমেদ আবির সহ বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষক, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এ সময় তারা ইংরেজি শিক্ষার অগ্রযাত্রায় প্রাইম এডুকেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন। spoken ও Itels কোর্সের পাশাপাশি দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের spoken ইংলিশ শেখানো হয় এই প্রতিষ্ঠানে। এছাড়া কর্মজীবীদের জন্য সন্ধ্যাকালীন ব্যাচের সুব্যবস্থা রয়েছে।
যারা হচ্ছে Itels পরীক্ষা দিতে চান বা জেনারেল ট্রেনিং যেটা জিটি সেটা দিতে চান, তারা কিন্তু আমাদের Itels এবং জিটি কোর্সে ভর্তি হতে পারেন। এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় যে কোর্সটা সেটা হচ্ছে spoken English course. Spoken English কোর্সটা হচ্ছে ত্রিশটা ক্লাসের মাধ্যমে আমরা আমাদের spoken ইংলিশ কোর্সটা কমপ্লিট করি এবং এটা কিন্তু একদম বেসিক থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত, অর্থাৎ আপনার যদি লেভেল একদম বেসিক হয়ে থাকে তাহলে কিন্তু আমরা চেষ্টা করবো যে আপনাকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার। সো আরেকটা জিনিস যেটা মেনশন না করলেই নয় সেটা হচ্ছে যে আমাদের কিন্তু কর্মজীবী যারা রয়েছেন বা ব্যবসায়ী যারা রয়েছেন বা চাকরিজীবী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আমাদের সন্ধ্যাকালীন ব্যাচের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও আমরা কিন্তু কিডস spoken নামে একটা কোর্স চালু আছে আমাদের, ক্লাস টু থেকে ক্লাস এইট পর্যন্ত যারা বাচ্চারা রয়েছে স্কুলে পড়ুয়া, তারা কিন্তু আমাদের এই কিডস spoken ইংলিশে অংশ নিতে পারে। এবং আমরা এছাড়াও বেসিক গ্রামার নামে আরেকটি কোর্স চালু করতে যাচ্ছি, যে বেসিক গ্রামারের মধ্যে আমাদের মোট চব্বিশটা ক্লাস থাকবে। চব্বিশটা ক্লাসের মধ্যে আমরা কিন্তু গ্রামারের যে বারোটা থেকে পনেরোটা মেইন রুলসগুলো রয়েছে বা টপিকগুলো রয়েছে সেই টপিকে কিন্তু আমরা আপনাদেরকে বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলে পৌঁছিয়ে দিতে চেষ্টা করবো। এছাড়াও আমাদের ওয়ান স্টপ Itels রয়েছে, যারা সামনে পরীক্ষা দিবেন এক মাস অথবা দেড় মাসের মধ্যে, তাদের জন্য আমাদের ওয়ান স্টপ আইএলটিএসটা। এছাড়াও আমরা কিন্তু পূর্ণাঙ্গ মক টেস্টের ব্যবস্থা রেখেছি, সপ্তাহে ছয় দিন ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যবস্থা রেখেছি। সো আপনি যদি এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু আমাদের এই প্রাইম এডুকেশনে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটি হচ্ছে যমুনা ব্যাংক সংলগ্ন মিরপুর বাজার, কলেজ রোড, বাহুবল। আরও যদি স্পেসিফিক করে বলি তাহলে সানশাইন মডেল হাই স্কুলের একদমই অপোজিটে। সো আমরা আশা করি যে আপনি আমাদের এখানে আসবেন, আমাদের এখানে কোর্স সম্পর্কে জানবেন এবং অবশ্যই আমাদের এখানে ভর্তি হওয়ার আগে আমাদের ফ্রি ক্লাসটি যাচাই করে নেবেন। চ্যানেল থেকে যদি আমাদের এখানে আসে তাহলে অবশ্যই তাদের জন্য ছাড়ের ব্যবস্থা থাকবে এবং আমরা আশা করি যে তারা যদি এসে আপনাদের নামটা মেনশন করে তাহলে অবশ্যই আমরা তাদেরকে একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো।
এদিকে সময় বাংলার ভিডিও দেখে ভর্তি হতে গেলেই বিশেষ ছাড়ে ভর্তি করানো হবে বলে জানিয়েছে প্রাইম এডুকেশন কর্তৃপক্ষ। রাজু সরকার, সময় বাংলা।
F S High School.